আমি আসার সাথে সাথে আমাকে পৌলমী সাজেস্ট করলো, মানে আমি ঢোকার সাথে সাথে তোমার যে ব্যবহারটাই পেলাম, মানে আমি তো এখানে ফিক্সড হয়ে।
ও মাই গড, এত কম প্রাইসে এত ভালো সার্ভিস কে দেয় ভাই, আমি তো এটাই জানি না। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাই বলছি, এত কম প্রাইসে এত ভালো সার্ভিস, ওয়াও। হে হাই এভরিওয়ান, আমি চলে এসেছি তোমাদের প্রিয়াঙ্কা আরেকটা নতুন মিনি ব্লগ নিয়ে আমার। আর এই ব্লগটা কিন্তু মানে প্রত্যেক মেয়ের জন্য খুব স্পেশাল হতে চলেছে, কারণ এই ব্লগে আমি যেখানে গেছি, যে বিউটি পার্লারে গেছি, জাস্ট অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ দিদির হাতের কাজ, জাস্ট দুর্দান্ত দিদির হাতের কাজ। আর এই এত সুন্দর পার্লারে যাওয়ার যে অ্যাড্রেসটা দিয়েছিল তার নাম হচ্ছে পৌলমী, কারণ ওর জন্যই কিন্তু আমি বাসন্তীদির পার্লারের অ্যাড্রেসটা পাই। Thank you so much Poulami. আর তোমরা কিন্তু সবাই অবশ্যই ভিজিট করো, অনেক রিজনেবল প্রাইসে অনেক যত্ন করে বাসন্তীদি কিন্তু খুব ভালো সার্ভিস দেয়।
হ্যাঁ, হ্যাঁ। তাই না?
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ
সেরকম হাইড্রার এই হেয়ারেরও।
মানে এটা আমার হেয়ারে ফার্স্ট টাইম আমি করাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। <chuckles> এটা কি
সব থেকে মেন জানো তো, আমরা কোথায় যেতে চাই, মানে সে পার্লার বলো বা জামা কাপড় কেনার ক্ষেত্রে বলো, মানে যে কোনো জায়গায়, মানে যেখানে আমরা ব্যবহারটা ভালো পাবো সেখানে লেট হোক, কোনো ব্যাপারে দোয়েল দিলেই বলো না কত লেট হয়েছে, তাও তোমার কাছেই করে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম। লেট হোক। হ্যাঁ,
আমি ভিডিও দেখছিলাম, আমি আসার সাথে সাথে আমাকে পৌলমী সাজেস্ট করলো, মানে আমি ঢোকার সাথে সাথে তোমার যে ব্যবহারটাই পেলাম, মানে আমি তো এখানে ফিক্সড হয়ে গেলাম মনে করো। আমি অনেক জায়গায় মানে করিয়েছি, মানে আমার এটা ভালো লাগে ঘুরে ঘুরে দেখতে কার কেমন কাজ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার এখানে যে ব্যবহারটা পেয়েছি খুব ভালো, খুব ভালো, মন ছুঁয়ে যায় কিছু কিছু মানুষের কাছে গেলে।
না, না, তুমিও খুব ভালো গো। হ্যাঁ, কিন্তু কি বলতো যেরকম রিঙ্কুদি আমার অনেক পুরনো, মানে আগে তো হ্যাঁ, রিঙ্কুদি অনেক বছর মানে আসে।
হ্যাঁ রিঙ্কুদিকে তো আমি এখন থেকে চিনি না, আজ থেকে অনেক বছর ধরে চিনি।
এখনো ছিল কিরকম।
রিঙ্কুদি হচ্ছে একটা হাসি খুশি মানুষ।
হ্যাঁ, হ্যাঁ। রিঙ্কুদি যখন মেকআপ করতো না, মানে অনেক বছর আগের কথা আমি বলছি, তখনও আসতো আমার কাছে। এখনো আসে। সেই একই রকম। আমার সঙ্গে তো।
ওই যে বলে না যে যে মানুষটা ভালো সে সাজেস্ট করবেও ভালো, ভালো মানুষকে।
হ্যাঁ,
পৌলমী নিজে ভালো, ওই জন্য সাজেস্ট তোমাকেই করেছে। আমি কিন্তু এক কথায় মানে আগে আমাকে অন্য অনেকেই মানে সাজেস্ট করেছে, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তো আমি ফার্স্ট ওর ইয়েটা দেখে আমি তোমার কাছে এসেছি, বাট এসে যে আমি স্যাটিসফাই, তাই মনে মনে ভাবছিলাম যে গিয়ে পৌলমীকে আমি একটা SMS করবো যে যে ভালো সে ভালো মানুষেরই সাজেস্ট করে।
হ্যাঁ, হ্যাঁ।
সত্যি কথা এটা না, তোমার ব্যবহারটা এতটাই ভালো।
তুমিও খুব ভালো দেখো।
আমার ফ্রেন্ডরা অনেকেই কনফিউজ কোথায় গিয়ে ফেসিয়াল করাবো, তো আমি তো ফার্স্ট এখানেই সাজেস্ট করবো, বেশিরভাগ ওদের বাড়ি শ্রীনগর, সাজেস্ট আমি এখানেই তোমার এখানেই করবো এবার থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তুমিও খুব ভালো গো। পলিদিও অনেক বছর ধরে আসে। পলিদি আমাকে অনেক কিছু, দেখো কি বলতো, ও শুনছে না, কিন্তু পলিদিও আমাকে অনেক প্রোডাক্ট এটা সাহস করে দিয়েছে।
না না বলে অনেক কিছু নলেজ আছে, ফালতু বলে তো লাভ নেই।
মানে কি বলতো, আমাকে সত্যিই তাই সাহস দেওয়াটাও জানো তো।
আমার এই যে রিসেন্ট আমার কাকিমা টাকিমার কাছে প্রোডাক্ট নিয়ে গেছে, মানে ফেসের এমন অবস্থা ছিল, ও যেরকম সাজেস্ট করে সেরকম ইউজ করেছে, খুব ভালো আছে এখন।
মানে কি বলতো, মেন হচ্ছিল আমাকে বলতো এটা তোলো, আমি তো ভয় পেতাম যে এত দামি প্রোডাক্ট তুলবো, তারপরে আমি কি এখানে করবে তো, বলে না কেউ যদি করে আমাকে আবার ফেরত দেবে, তুমি তুমি তোলো।
হ্যাঁ
<chuckles> মানে সেই করোনার আগে O3+ আমি সাহস করে অত দামি তো।
না না ভালো। কিছু মেয়েরা আছে মেয়েদেরই শত্রু, কিন্তু আবার কিছু মেয়েরাই আছে যারা মেয়েদের জন্য অনেক মানে ব্লেসিং নিয়ে আসে, সত্যি কথা।
হ্যাঁ, হ্যাঁ, দেখো আমাকে সবাই মানে কি বলতো সবাই আর
সব টাইপের মানুষ আছে জানো তো, যখন তুমি মনে করবে যে না এই মানুষটা আমার জন্য বেশ ভালো, একদম মানে তাকে ছাড়বা না, এটা হচ্ছে আমার কথা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এরা সত্যি খুব ভালো।
আর যাই করুক না হিংসাগুলো করে না, অনেক মেয়েরাই আছে মেয়েদেরকে দেখে হিংসা করে।
অনেক মেয়েরা আছে ঠিক দিদি।
কিন্তু আমিও চাই তুমি আরো অনেক জায়গায় যাও, কারণ অনেকের আছে কি সেলুন ঝা চকচকে, তোমারটা তো ঝা চকচকে না, কিন্তু তোমার মধ্যে যেটা সেটাও সবার মধ্যে নেই, এটা হচ্ছে মেন।
তোমাদের হ্যাঁ হ্যাঁ
আমি ফার্স্ট টাইম এসেই বুঝতে পেরেছি। আমি আজকে রিঙ্কুদির ভিডিওটাও দেখছিলাম যে স্পা করিয়েছিল, চুলটা এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালার করেছিল, কালার স্পা দুটোই করেছিল।
আচ্ছা কালার না?
ওই কালারটা এই কদিন আগে আমিই করেছি।
ও
তোমরা কিন্তু মাস্ট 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 এই দিদির পার্লারে অবশ্যই ভিজিট করো। বাসন্তী দি বিউটি লেডিস পার্লার সত্যি অসাধারণ দিদির বিহেভিয়ার, যেমন দিদির বিহেভিয়ার তেমন দিদির হাতের কাজ।
দিদি তোমার অ্যাড্রেসটা বলো তো, মানে অনেকে তো
Habra Ashutosh colony, Habra Ashutosh colony primary স্কুলের পাশে।
contact নাম্বারটা বলো। একদম রাস্তার পাশেই।
হ্যাঁ, রাস্তার পাশে।
একদম কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
8910548684।
Thank you.
Thank you so much Basanti, তোমাকে এত সুন্দর করে ভালোবেসে আমাকে হেয়ার স্পাটা করিয়ে দেওয়ার জন্য আমি ফুললি স্যাটিসফাই। আর আমি সবাইকে অবশ্যই বাসন্তীদির পার্লারে একবার হলেও ভিজিট করতে বলবো। এখানে কিন্তু সব কিছু হয়, মেয়েদের হেয়ার স্পা থেকে শুরু করে ফেসিয়াল থেকে শুরু করে সব কিছু দিদি কিন্তু নিজের হাতে সামলায়। তো আমি বলবো মাস্ট একবার হলেও তোমরা ভিজিট করে দেখো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।